মুর্শিদাবাদের রানীনগরে সরকারি গাছ কেটে পাচার করার অভিযোগ উঠেছে রানীনগর-২ পঞ্চায়েত সমিতি তৃণমূলের বন এবং ভূমি কর্মাধ্যক্ষের বিরুদ্ধে। গোটা ঘটনায় মদত দেওয়ার অভিযোগ উঠেছে পঞ্চায়েত সমিতির সভাপতির বিরুদ্ধে। রানীনগরের সীতানগর সংলগ্ন এলাকায় একটি পেট্রোল পাম্পের সামনে গাছ কাটা হচ্ছিল বলে অভিযোগ।
নগরের রাস্তার করলে পিডব্লিউ পরে যে গাছ, কালকে আমাদের কালীনগর 2 প্রধান গাছটা কাটতে বলে অর্ডার দেয়। তারপরে গদুমপাড়ার 1 নম্বর অঞ্চলে কর্মদক্ষ সে বলে গালাগালি করে যে গাছ কাটতে কে বললো, ব্যাপক গালাগালি করে। তাহলে সরকারি দপ্তরের গাছ কাল গালাগালি করলে আজ কিভাবে গালাগালি, আজ গাছ কাটা হচ্ছে কেন? আর অতএব এই গাছ তো বিডিও অফিসে যাওয়ার কথা, সেখানে চলে যাচ্ছে, কোন মেলে চলে যাচ্ছে, কাটছে সঙ্গে সঙ্গে চলে যাচ্ছে। পিডব্লিউ যদি অরিজিনাল কাটে তাহলে রসিদ থাকবে বিডিও সাহেবের, বিডিও সাহেবকে ফোন করাতে ফোন তুলে নি আমাদের। হ্যাঁ, তাহলে এভাবে এই টিএমসি আজকে এভাবে এই যে পঞ্চায়েতের গাছ, এভাবে সরকারি পিডব্লিউ গাছকে এভাবে জোর করে কাটিয়ে দিচ্ছে, এর পেছনে কে আছে সেটা আমরা দেখতে চাই।
গাছ কাটার ঘটনায় বাধা দেন স্থানীয়রা। পরে রানীনগর থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে গাছের গুঁড়িগুলি উদ্ধার করে।
সীতানগর পেট্রোল পাম্পের ওখানে একটা গাছ কাটা হয়েছিল। সে আমি এসে দেখছি থানা প্রশাসন আছেন এবং আমি দেখলাম যে গাছ কাটা পড়ে আছে, উনি গাড়ি নিয়ে সেগুলোকে ব্লকে নিয়ে যাচ্ছে।
এই বিষয়ে কিছু জানেন না বলে মন্তব্য করেছেন গ্রাম পঞ্চায়েতের প্রধান। ব্লক প্রশাসনের পক্ষ থেকে তদন্ত শুরু হয়েছে।
এবং ওইটা রাস্তার ধারে পিডাব্লিউডির উপরে এই গাছটা, পিডাব্লিউডির রাস্তা, এবং এটা পিডাব্লিউডি দেখাশোনা করে। তাছাড়াও এটা পঞ্চায়েত সমিতির মধ্যে বা ব্লকের আন্ডারে পড়ছে এটা। এই বিষয়ে আমি কিছু জানি না।